এই যে অন্ধকারাচ্ছন্ন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই রাখা হতো গোলা বারুদ। আর দালানের মাঝে এখন যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এখানেই তাক করানো থাকত এক একটি মরণাস্ত্র। এটি এমন এক জায়গা যেখানে যুদ্ধের দামামা বেজেছে বহুবার। যুদ্ধ, প্রতিরোধ, প্রতিবাদ আর নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে ঢাকা এমন এক জায়গা আজ আমি আপনাদের দেখাবো, যেখানে জন্ম হয়েছিল শের এ মহীশূর টিপু সুলতানের। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে দেখবেন মহীশূরের বাঘ টিপু সুলতানের সেই আঁতুরঘর যেখানে তার জন্ম হয়েছিল। ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী Bangalore থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দৃষ্টিনন্দন আর দারুণ কুশলতায় ভরপুর এই মহাসড়ক ধরে আজ আমি যাচ্ছি মহীশূরের বাঘ টিপু সুলতানের জন্মভিটায়। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে আমি আপনাদের দেখাবো টিপু সুলতানের আঁতুর ঘর, যেখানে তিনি জন্ম নিয়েছিলেন। দেখাবো তার পিতা hyder aliর তৈরি করা এক অবিস্মরণীয় দুর্গ। আর এজন্য আজ আমি যাচ্ছি Bangalore শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরের এলাকা দেবনহাল্লিতে। আর সেখানে যাওয়ার জন্য বরাবরের মতো আজও একটি গাড়ি রিজার্ভ করে নিয়েছি। দর্শক, আসলে আমি এই গাড়িটি রাইড শেয়ারিং অ্যাপস ওলার মাধ্যমে ভাড়া করেছি। ওলা হচ্ছে উবারের মতো একটি অ্যাপস। Bangalore শহরে সিএনজি চালিত তিন চাকার অটোরিকশা থেকে শুরু করে ট্যাক্সি, ক্যাব, কার সব কিছুই চলে ওলার মাধ্যমে। ওলা এখানে বেশ জনপ্রিয়। তবে এই মুহূর্তে আমি এই ড্রাইভার ভাইয়ের সঙ্গে কথা বলে ফিরে যাওয়ার জন্য গাড়িটি পার্সোনালি রিজার্ভ করে নিয়েছি, কেননা টিপু সুলতানের জন্মভিটা থেকে ফিরতে আমাদের রাত হয়ে যাবে। আমি শুনেছি যে দেবনহাল্লি জায়গাটি বেশ গ্রাম্য এলাকা এবং সেখান থেকে রাতের বেলা বা সন্ধ্যার দিকে ওলা কল করলেও গাড়ি ম্যানেজ করা কঠিন হয়ে যায়, তাই রিস্ক না নিয়ে এই গাড়িটিই রিজার্ভ করে নিয়েছি। আসলে Bangalore শহর থেকে দেবনহাল্লির দূরত্ব চল্লিশ কিলোমিটার হলেও আমি যে হোটেলে উঠেছি সেখান থেকে দেবনহাল্লির দূরত্ব ষাট কিলোমিটার। তাই গাড়ি রিজার্ভ করে চলাটাই আমার কাছে বেস্ট অপশন মনে হয়েছে।
রাস্তায় যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তাহলে আমরা বিকেল চারটার মধ্যেই পৌঁছে যাব ঐতিহাসিক দেবনহাল্লি দুর্গে। দৃষ্টিনন্দন এই সড়ক ধরে আমরা যখন যাচ্ছিলাম তখন এর দুধারের সুরম্য ভবনগুলো দারুণ লাগছিল। আসলে এই সড়কটি বেঙ্গালুরু শহরের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন, যার পাশেই রয়েছে এখানকার আন্তর্জাতিক বিমানবন্দর, অর্থাৎ এটি এয়ারপোর্ট রোড। প্রকৃত অর্থে পৃথিবীর যে কোনো শহরেরই সবচেয়ে দৃষ্টিনন্দন আর প্রশস্ত রাস্তা বিমানবন্দর কেন্দ্রিকই করা হয়, যাতে বিমানযাত্রীরা খুব সহজে নিজ নিজ গন্তব্যে পৌঁছাতে পারে এবং একই সাথে বিদেশিদের কাছে শহরের ভাবমূর্তিও উজ্জ্বল হয়। আবার আকাশপথে আসা মালামালও সহজে আনা নেওয়ার জন্য এই ধরনের প্রশস্ত সড়ক খুবই জরুরি। তাই পৃথিবীর প্রায় প্রত্যেকটি শহরেই দেখা যায় এমন রাস্তা, যেখানে চলাচল করা বেশ আরামদায়ক। আমরা দেবনহাল্লি দুর্গের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন আমাদেরকে এই রাস্তার ডান দিকে যেতে হবে। আর এটি মহাসড়ক হওয়ার কারণে এই রাস্তায় প্রচুর গাড়ি চলাচল করে, তাই খুব সাবধানতার সাথে রাস্তা পার হতে হবে। রাস্তা পার হয়ে আমরা দেবনহাল্লি গ্রামে যাওয়ার সড়কে অলরেডি ঢুকে পড়েছি। এখান থেকে আমাদের গন্তব্যস্থল একদমই কাছে। ওই যে দেখুন, টিপু সুলতানদের দুর্গ দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, পর্দায় এখন যে দুর্গটি দেখতে পাচ্ছেন এটাই টিপু সুলতানের পিতা hyder আলীর ঐতিহাসিক দেবনহাল্লি কেল্লা। এখানকার এই ছোট্ট ফটকটি দেখে ভেতরে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা তা নিয়ে আমি শঙ্কিত থাকলেও কাছে যাওয়ার পর বুঝতে পারলাম যে দেখতে ছোট হলেও আসলে এই গেটের ভেতরে বেশ খানিকটা জায়গা রয়েছে। ভেতরে প্রবেশের পর শুরুতেই দেখতে পাবেন এই দুর্গের পরিচিতিমূলক একটি বোর্ড, যেখানে খুবই সংক্ষেপে লেখা রয়েছে এই কেল্লার সংক্ষিপ্ত ইতিহাস।
তবে শুরুতে টিপু সুলতান যে স্থানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটি দেখানোর আগে আমি আপনাদের এই দুর্গটি একটু ঘুরে দেখাতে চাই। আসলে এটি অন্য দুর্গের সঙ্গে মেলালে আপনারা একটু ভুল করবেন, কারণ এই দুর্গটি মূলত একটি ক্যান্টনমেন্ট ছিল। আরও স্পষ্ট করে বললে বলতে হয় যে এটি এটি ছিল মহীশূর সাম্রাজ্যের রক্ষা কবচ। আর ক্যান্টনমেন্ট হিসাবে কাজ করার কারণে এই দুর্গের প্রধান ফটক সহ প্রতিটি দেয়ালেই ছিল যুদ্ধের অস্ত্রশস্ত্র তাক করে রাখার পয়েন্ট, যার মধ্যে কিছু পয়েন্ট আজও টিকে রয়েছে।
এই দুর্গের নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখার জন্য এখানে ওই সময় সৈনিকদের জন্য বিভিন্ন জায়গায়, এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়ালগুলোর বিভিন্ন জায়গায় সৈন্যদের, অস্ত্রধারী সৈন্যদের জন্য বিশেষ প্রতিরক্ষা বলয় যেমন তৈরি করেছে এই দেয়াল, ঠিক তেমনি দেয়ালের মাঝে মাঝে যে ছোট ছোট জায়গাগুলো দেখতে পাচ্ছেন কুঠিরের মতো, এই জায়গাগুলোতে বন্দুক বা তীরধনুক বা অনেক কিছু তাক করানো থাকতো। কেমন ছিল জায়গাটি আমি আপনাদের একটু দেখাই। এই যে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এখানে আসলে চারটা ছিদ্র রয়েছে মোট। এই যে দেখুন, এই যে এইটা একেবারে শুরুতেই ডান দিকের যে শত্রু দূরে দাঁড়িয়ে থাকবে সেই শত্রুকে আঘাত করবে। এখানকার এখানের যে তীরন্দাজের যে তীরটা এই পাশ দিয়ে এই পাশ দিয়ে ছোড়া হবে, সেটি কিন্তু দূরের শত্রুদের শরীর ফুটো করে দিবে, দূরের শত্রুদের ধ্বংস করে দেবে, মেরে ফেলবে।
আর তার বাম পাশের এই যে মাঝখানের এই ছিদ্রটি, এইটা দিয়ে বহুদূর পর্যন্ত শত্রুকে শনাক্ত করা যাবে। আর তার বাম পাশের এই এই ছিদ্র দিয়ে বাম পাশের দিকের দূরের শত্রুকে শনাক্ত করা যাবে। এবং এই যে ছিদ্রগুলো দেখছেন, এই জায়গাতে তীরন্দাজদের তীর যেমন ফিট করানো থাকতো, একইভাবে বন্দুকও ফিট করানো থাকতো।
আর এই যে নিচের দিকে ঢালু যে যেটি দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে আসলে গরম তেল ঢেলে দেওয়া হতো। যখন শত্রুরা কাছাকাছি চলে আসতো ফোর্টের, তখন এই পাশ দিয়ে গরম তেল ঢেলে দেওয়া হতো, কখনো বন্দুক বন্দুকের গুলি ছোড়া হতো, কখনো তীর ধনুকের তীর ছোড়া হতো। আর এভাবেই এই বিশাল দুর্গের নিরাপত্তার যে বিষয়টি
সেটি নিশ্চিত করা হতো। এছাড়া এই কেল্লাটি অন্য যে কোনো কেল্লার চেয়ে কিছুটা হলেও আলাদা। যেমন এই যে পথটি দেখতে পাচ্ছেন, এটি এমন প্রশস্ত হলেও এটি আসলে দুর্গের প্রাচীর। অর্থাৎ আপনি যখন এই পাশ দিয়ে হেঁটে যাবেন তখন আপনি আসলে কোনো রাস্তা দিয়ে নয়, বরং প্রাচীরের ওপর দিয়েই হেঁটে যাচ্ছেন।
প্রাচীরটা এত মোটা, এত প্রশস্ত এবং কয়ে দুইটা তিনটা ধাপে গঠিত। প্রশস্ততার দিক থেকে যদি বলি যে অনায়াসে তিনটি ঘোড়া যাতায়াত করতে পারবে একসঙ্গে, এরকম প্রশস্ত এক একটা ধাপ। অর্থাৎ আমি যে পাশটা যে পার্ট দিয়ে যাচ্ছি এই পার্টেও তিনটে ঘোড়া একসঙ্গে চালানো সম্ভব বা তিনটে ঘোড়া যাতায়াত করতে পারবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এক মানুষ নিচে, এই জায়গাটিও একটা লম্বা রাস্তা, এই রাস্তা দিয়েও কিন্তু ওরকম তিনটা ঘোড়া কিন্তু অনায়াসে যেতে পারবে। আর এই প্রথমে নিচুর যে ধাপটি, এটা একটা পার্ট প্রাচীরের, এরপরে ওপরে এক মানুষ ওপরে, এই আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এটা আরেকটা পার্ট। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন প্রাচীর, এটা হচ্ছে শেষ অংশ এই ফোর্টের যে প্রাচীর, প্রাচীরের শেষ অংশ। এবং এই দেয়াল জুড়েই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কলাকৌশল তৈরি করা হয়েছে নিরাপত্তা বজায় রাখার জন্য, নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য।
অর্থাৎ ওই সময় এই প্রাচীরটি এমনভাবে তৈরি করা হয়েছিল যার ওপর দিয়ে অনায়াসে ঘোড়া চলাচল করতে পারত, যা ছিল যুদ্ধের সময় খুবই ইফেক্টিভ। শুধু তাই নয়, এই প্রাচীরের তলায় গোলা বারুদ রাখার জন্যও ছিল আলাদা পয়েন্ট, ছিল গোপন সুড়ঙ্গও। এই যে দেখুন, এটাই মাটির তলায় যাওয়ার পথ, অর্থাৎ সুড়ঙ্গ মুখ। কিন্তু এখন ভেতরে যাওয়ার একদমই উপায় নেই, পারমিশন নেই এবং যাওয়াও ঠিক হবে না। আর ওপরের দিকের এই যে এই পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়েই সৈন্যরা গোপনে বাইরের দিকে নজর রাখত।
এছাড়া এই যে বিভিন্ন জায়গায় যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই পয়েন্টগুলোতেও সৈন্যরা দাঁড়িয়ে থাকতো। এই যে দেখেন গোপন যে পয়েন্টগুলো ছিল, এখানেও কিন্তু দূর থেকে সৈন্যদের লক্ষ্য করার জন্য এই যে ওপরে যে ছিদ্রগুলো রাখা আছে
এগুলো ছিল। আর সৈন্যর নিরাপত্তার জন্য জায়গাটি দেখুন ছাদ করে দেওয়া হয়েছে, যাতে বৃষ্টি বাদল বা শত্রুর গোলাবর্ষণের হাত থেকেও কিছুটা হলেও রক্ষা পায়। এছাড়া একটু পরপরই এই দুর্গের বিভিন্ন জায়গায় ছিল কামান পয়েন্ট, যেখানে কামান তাক করানো থাকত। দর্শক, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই ফিট করা থাকতো কামান। দেয়ালে একটু পরপর যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এসব জায়গাতেই কামানের এক একটি মুখ ফিট করা থাকতো, আর সৈন্যরা দাঁড়িয়ে থাকতো পাশের এই সব সিঁড়িগুলোর কাছে।
এই সিঁড়িগুলো রাখার মূল কারণই হচ্ছে সৈন্যরা যাতে সিঁড়ির উপরে উঠে প্রাচীরের ওই পারের দৃশ্যটা দেখতে পারে, অর্থাৎ কেউ আসছে কিনা বা এই ফোর্টকে কেউ টার্গেট করেছে কিনা পুরো বিষয়টা সহজে দেখার জন্য এই সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এবং এই ধরনের সিঁড়ি এই ফোর্টের পুরো ফোর্ট জুড়েই যে এরকম যে জায়গাগুলো রয়েছে ছিল, সব জায়গাতে এই ধরনের সিঁড়ি রয়েছে।
এছাড়া ওই সময় এখানকার এই প্রধান প্রবেশদ্বারে একটি মজবুত দরজা লাগানো থাকলেও এর বাহিরের অংশে ছিল আলাদা একটি ব্রিজের আদলে তৈরি বিশেষ ভাসমান দরজা।
আসলে এখন এই জায়গাটি এমন সমতল হলেও ওই সময় কিন্তু এমন সমতল ছিল না। ওই সময় এই পুরো জায়গাটিতেই একটি ছোট্ট ক্যানেলের মতো ছিল, অর্থাৎ পরীক্ষা যেটাকে বলি সেরকম ছিল। আর এই গেটটা এখন এরকম উঁচু মনে হলেও, মানে এত এত ছোট মনে হলেও ওই সময় আসলে এই গেটটা ছোট ছিল না। এখন এই গেটটা এই জায়গায় মাটি ফেলা হয়েছে, যে কারণে মাটি ফেলানোর কারণেই গেটটা মনে হচ্ছে যে ছোট, আসলে নিচ থেকে উঁচু হয়েছে, যার ফলে গেটটা ছোট মনে হচ্ছে। কিন্তু এখন যতটুকু মনে হচ্ছে আরও অতটুকু আসলে মাটির নিচে রয়েছে।
আর এখানকার এই ফটকের মুখে একটি ঢাকনা আদলে তৈরি বিশেষ একটি দরজা লাগানো ছিল। একটু উপরের দিকে খেয়াল করুন, দেখুন ওখানে দুটি পয়েন্ট আছে। এর মধ্যে খুব ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন যে সেখানে লোহার একটি হুক লাগানো আছে। এখানেও আছে, ও পাশেরটাতেও আছে। আসলে এই হুকের সাথেই শিকল বাঁধা থাকত এবং ওই শিকলের সাথে বাঁধা থাকত লোহা দিয়ে তৈরি ঢাকনা আকৃতির ওই বিশেষ দরজাটি। অর্থাৎ শিকল ধীরে ধীরে ছেড়ে দিলে দরজাটির মুখ খুলে যেত, আর শিকল ধরে টানলে দরজাটিও বন্ধ হয়ে যেত। দর্শক মণ্ডলী, আমি আগেই বলেছি যে এই দুর্গটি ছিল মহীশূর সাম্রাজ্যের একটি ক্যান্টনমেন্ট, যার অবস্থান ছিল মহীশূর সাম্রাজ্যের একেবারে বর্ডারে। অর্থাৎ সাম্রাজ্যের প্রবেশদ্বারে এই ক্যান্টনমেন্টটির অবস্থান হওয়ায় কৌশলগত কারণেই এই দেবনহাল্লি দুর্গটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। হ্যাঁ দর্শক, এটা কোনো সাধারণ দুর্গ নয়, বরং এটি এমন একটি দুর্গ যার সাথে মিশে আছে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধেরও ইতিহাস। উইকিপিডিয়ার তথ্য বলছে সতেরোশো একানব্বই সালে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় লর্ড কর্নওয়ালিস এই দুর্গটি অবরোধ করেন এবং এক পর্যায়ে এটি তিনি দখল করে নেন। দর্শক মণ্ডলী, এখানে একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি। আসলে টিপু সুলতানের বিরুদ্ধে লড়তে ইংরেজরা মারাঠা এবং হায়দ্রাবাদ নিজামদের নিয়ে একটি সামরিক জোট গঠন করেছিল এবং ওই সামরিক জোটই আক্রমণ করেছিল টিপু সুলতানকে। সতেরোশো নব্বই একানব্বই সালে সংঘটিত ওই যুদ্ধে এই দুর্গের মতো বিভিন্ন জায়গার আরও বেশ কিছু স্থাপনা ধ্বংস করে দিয়েছিল ইংরেজ নেতৃত্বাধীন ওই সামরিক জোট এবং এক পর্যায়ে ওই যুদ্ধে টিপু সুলতানকে পরাজয় বরণ করতে হয়। টিপু সুলতানের ওই পরাজয়ের মধ্য দিয়ে এখানকার এই দুর্গ চলে যায় ইংরেজদের দখলে। তবে এই দেবনহাল্লির প্রকৃত ইতিহাস জানতে আপনাকে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে।
ওই সময় কঞ্জিভারাম বা আজকের আধুনিক কাঞ্চি থেকে একদল উদ্বাস্তু এখানে পালিয়ে এসে বসতি স্থাপন করেছিল। পনেরোশো এক সালে ওই উদ্বাস্তু দলের প্রধান রানাবাইরে গৌড়ার পুত্র মল্লাবাইরে গৌড়া এখানে একটি মাটির দুর্গ তৈরি করেন। ওই সময় এই দেবনহাল্লি ছিল গঙ্গা দেওয়ারের অংশ। পরবর্তীতে এই অঞ্চল এক এক করে শাসন করেছে রাষ্ট্রকূট, নোলাম্বা, পল্লব, চোল, হয়ছাল এবং বিজয়নগর সাম্রাজ্যের শাসকরা। অর্থাৎ যখনই এই এলাকাটি এক সাম্রাজ্য থেকে অন্য সাম্রাজ্যের হাতে পড়ত, তখনই এখানে হয়েছে যুদ্ধ। সর্বশেষ সতেরোশো সাতচল্লিশ সাল পর্যন্ত এটি ছিল মারাঠাদের অধীনে। কিন্তু ওই সময় মহীশূর সাম্রাজ্যের শাসক দ্বিতীয় কৃষ্ণরাজা ওয়াদিয়ার তার সেনাবাহিনীর প্রধান হায়দার আলীকে দায়িত্ব দেন দেবনহাল্লি নিজেদের সাম্রাজ্যভুক্ত করতে। এরপরই hyder ali মারাঠা বাহিনীকে পরাজিত করে এই দেবনহাল্লি দুর্গ মহীশূর সাম্রাজ্যের অধিভুক্ত করেন এবং মাটির ওই দুর্গটি ভেঙে এখানে তিনি পাথর দিয়ে নতুন করে এই দুর্গটি পুনর্নির্মাণ করেন। অর্থাৎ দেবনহাল্লিতে আজকে আমরা যে পাথরের দুর্গটি দেখতে পাই সেটি তৈরি করেন টিপু সুলতানের পিতা hyder ali. মূলত তখন থেকে hyder ali তার এই সেনা শিবিরেই অবস্থান করতে থাকেন। এর মধ্যেই সতেরোশো একান্ন সালে এই দেবনহাল্লিতেই জন্ম হয় শের এ মহীশূর টিপু সুলতানের। টিপু সুলতানের জন্ম ঠিক কোন স্থানে হয়েছিল আজকের ভিডিওতে সেটাও দেখাবো আপনাদের। তবে তার আগে এইটুকু জানিয়ে রাখি যে এই দুর্গে এখন আর আগেকার আমলের কোনো কিছুই অবশিষ্ট নেই, সব কিছু ধ্বংস হয়ে গেছে। এমনকি এখানে একটি প্রাসাদেরও চিহ্ন পর্যন্ত নেই। এখানকার অবস্থা এতই করুণ যে যেদিকে যাবেন সেদিকেই দেখতে পাবেন শুধু পাথর খণ্ডগুলোই পড়ে রয়েছে। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই দুর্গের ভেতরে নতুন করে গড়ে উঠেছে। অর্থাৎ এই বাড়িগুলোর মধ্যে একটিও ওই আমলের নয়। তবে পাথর দিয়ে তৈরি এই ধ্বংসপ্রায় দুর্গে নানা সময়ে সংস্কারের হাতও পড়েছে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই ফোর্টের এই অংশটি মূলত সংস্কার করা হয়েছে। দেখতে মনে হচ্ছে যে নতুনের মতো, আসলে এটি নতুনই, কারণ সংস্কার করে আদি রূপ ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আদি দেয়াল, আর এই দেয়ালের এই যে এই অংশটা, এই যে সাদা রঙের একটু কিছুটা সাদাটে, এই অংশটা কিন্তু তার মানে এটা সংস্কার করা হয়েছে।
পুরনো নয়,
এটা কেমন ছিল ওই যে দূরে ওই পাশটা যদি আপনারা একটু খেয়াল করেন, ওই যে দূরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন ঠিক ওই রকম ছিল, ওই রকম যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটিও সেরকমই ছিল।
ঐতিহাসিক এই দুর্গটি ঠিক কতটা বিশালাকারের ছিল তা এখানকার এই প্রাচীরগুলোর দিকে তাকালেও আজও ধারণা পাওয়া যায়। প্রায় ষাট বিঘা জায়গার উপর প্রতিষ্ঠিত এই দুর্গের ভেতরে এখন স্থানীয়রাই বসবাস করে। এই যে মানুষগুলোকে চলাচল করতে দেখছেন, এরাই এখন এখানকার বাসিন্দা, যাদের আজও নিরাপত্তা দিয়ে যাচ্ছে প্রায় পৌনে তিনশো বছরের পুরনো এই প্রাচীর। দর্শক মণ্ডলী, hyder ali এই দুর্গের প্রধান হর্তাকর্তা হলেও টিপু সুলতানের জন্ম কিন্তু এই দুর্গের অভ্যন্তরে হয়নি। তার জন্ম হয়েছিল দুর্গের বাইরে এক নিভৃত স্থানে। টিপু সুলতানের ওই জন্মস্থলটি দেখার জন্য আপনাকে দুর্গের পাশের এই রাস্তা ধরে সামান্য একটু আগাতে হবে। তবে সেখানে যাওয়ার পথে গ্রামের কিছু প্রতিচ্ছবি আপনাদের চোখে পড়বে।
আমার পাশে দেখতে পাচ্ছেন ফসলি জমি, সেখানে শস্য ফলছে, সেখানে গবাদি পশুর ঘাস ফলানো হচ্ছে এবং যে গ্রামের যে আবহ সেটি কিন্তু পুরোটাই এখানে রয়েছে।
তবে এখানে ফসলি ক্ষেত থাকলেও এখানকার বাড়িঘরগুলো ঠিক গ্রামের মতো নয়, বরং অধিকাংশটি দালান কোঠা।
বন্ধুরা, আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি একটি জলাধার। ওই সময় এই জলাধার থেকেই যে জল পাওয়া যেত সেই জল দিয়েই আসলে দৈনন্দিন যে কার্যক্রম সেটি পরিচালিত হতো। অর্থাৎ আমরা সহজ ভাষায় যে যেটাকে কুয়া বলি, সেই কুয়া একটু বড় সাইজের কুয়া আর কি। এটি সাধারণত সাধারণ মানুষের বাড়িতে এই ধরনের কুয়া থাকে না। যে জায়গাতেই এরকম ধরনের স্টেপওয়েল আছে সেই জায়গাতেই মনে করবেন সেখানে কোনো রাজপ্রাসাদ কিংবা রাজা রাজা রানীদের বসবাস ছিল, অথবা রাজা রানীরা জনগণের পানি খাওয়ার জন্য বা জল খাওয়ার জন্য তৈরি করে দিয়েছে। অর্থাৎ রাজাদের অবদান ছাড়া এই বিশাল কার্যক্রম ওই সময় সম্ভব হতো না।
প্রাচীন এই জলাধারটি দেখার পর সামনে সামান্য একটু এগিয়ে যেতেই চোখের সামনে ধরা দিল সেই স্থান। হ্যাঁ দর্শক, এটাই শের এ মহীশূর টিপু সুলতানের জন্মভূমি।
এই জায়গাটি খুব বেদনাবিধুর, অবশ্য মধুরও বটে, কারণ এটি সেই জায়গা যেখানে শের এ মহীশূর, মহীশূরের বাঘ টিপু সুলতান জন্মগ্রহণ করেছিলেন। এটি সেই জায়গা। এই জায়গাটি ভারত সরকার সংরক্ষণ করেছে। ভারত সরকার সংরক্ষণ করে এই যে এই কাঠামোটি দাঁড় করিয়ে দিয়েছে দর্শনার্থীদের জন্য এবং লিখে দিয়েছে যে এটি সেই স্থান যেখানে টিপু সুলতান জন্মগ্রহণ করেছিলেন।
তবে খুবই করুণ অবস্থায় পড়ে থাকা টিপু সুলতানের এই জন্মস্থলটি দেখে আমার তিনটি ধারণা হয়েছে। এর মধ্যে একটি হলো, সম্ভবত ওই সময় এখানে কোনো প্রাসাদ ছিল অথবা কোনো প্রাসাদই ছিল না, বরং এটি ছিল hyder aliর সেনা শিবিরের তাঁবু। অর্থাৎ আমার ধারণা, টিপু সুলতান যখন জন্ম নেন তখনও সম্ভবত এখানকার দুর্গের পুনর্নির্মাণ কাজ চলছিল, আর এ কারণেই হয়তো দুর্গের বাইরের এই স্থানটিতে তাঁবু ফেলা হয়েছিল। এবং আমার তৃতীয় ধারণাটি হলো, ওই সময় বাচ্চা প্রসবের জন্য প্রায় প্রত্যেক রাজপ্রাসাদেই থাকত আলাদা ঘর, যেটাকে আঁতুর ঘর নামে আমরা চিনি। হয়তো এটাই ছিল এখানকার আঁতুর ঘর, আর এ কারণেই হয়তো এই স্থানটির অবস্থান দুর্গের বাইরে। আসলে টিপু সুলতানের জন্মস্থলের ব্যাপারে আমি এখান থেকে যেমন কোনো তথ্য পাইনি, তেমনি কোনো বই পুস্তকেও খুঁজে পাইনি। তাই জন্মস্থলের এই জায়গাটিতে ওই সময় আসলে ঠিক কী ছিল তা স্পষ্ট করে বলা খুবই মুশকিল। জন্মের পর টিপু সুলতানের শৈশব এখানকার এই দেবনহাল্লি দুর্গ এবং তার নানার অধীনে থাকা কাদাপা দুর্গে কেটেছে। তবে টিপু সুলতান তার জীবনের প্রথম তলোয়ার এবং অশ্বারোহী প্রশিক্ষণ এই দুর্গেই গ্রহণ করেছিলেন। আজ এই দেবনহাল্লি দুর্গে এসে আমরা প্রাচীর লাগোয়া এই যে পথটি দেখতে পাই, এখানে শুধু hyder ali নয়, বরং ঘোড়া নিয়ে দাপিয়ে বেরিয়েছেন মহীশূরের বাঘ টিপু সুলতানও। হ্যাঁ দর্শক, ইংরেজরা যে মানুষটির ভয়ে সারা জীবন কেঁপেছে, যিনি জীবন দিয়ে রক্ষা করার চেষ্টা করেছেন ভারতের স্বাধীনতা, হার না মানা সেই বীর যোদ্ধা শের এ মহীশূর টিপু সুলতান এই মাটিতেই জন্মেছিলেন। তবে এখানে এসে দেবনহাল্লি দুর্গ আর তার জন্মস্থলের এমন করুণ অবস্থা দেখে যে কারো হৃদয় নিঃসন্দেহে ডুকরে কেঁদে উঠবে। অথচ এই দেবনহাল্লি দুর্গ কোনো সাধারণ জায়গা নয়, বরং এটি সেই জায়গা যার প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে ভারতবর্ষের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ মুসলিম বীর টিপু সুলতানের ইতিহাস।